তো নমস্কার বন্ধুরা, আনন্দধারা ইউটিউব চ্যানেল আজ পৌঁছে গেছে সাদাবরত গ্রামে। রবিবার মানেই হচ্ছে আনন্দধারা, আর প্রত্যেক রবিবারে আমাদের যে প্রোগ্রাম রয়েছে সেটা আমরা ধারাবাহিকতা বজায় রেখেছি এবং আপনারাও আপনাদের ধারাবাহিকতা বজায় রেখে আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। তো আজকের যে আমরা আকর্ষণীয় খেলা রয়েছে সেটা এই সাদাবরত গ্রামে এখন উপস্থাপন করতে চলেছি। এই খেলার বিশেষ আকর্ষণ হচ্ছে তিনজন কন্টেস্ট্যান্ট আমাদের খেলার জন্য প্রস্তুত রয়েছে এবং প্রত্যেক কন্টেস্ট্যান্টের সামনে দশটা করে কুড়িটা জলের বোতল দেওয়া রয়েছে। প্রথম বোতল ফার্স্ট ঘর থেকে তুলে এই ঘরে রাখতে হবে এবং এই ঘরের থেকে তুলে এই ঘরে রাখতে হবে। তারপরে ফিনিশিং পয়েন্টে যে জলটা জলের বোতল খুলে বোতল বালতিতে রাখতে পারবে সে হবে উইনার। এবং প্রত্যেক এই খেলাতে আমরা তিনজনকেই উইনার হিসেবে নেব, কিন্তু ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হিসেবে আমরা গণ্য করব। তাহলে আমরা খেলা শুরু করছি। তো আমরা খেলা শুরু করছি। একবার এই তিনজন কন্টেস্টেন্টের জন্য একবার জোরে হাততালি হবে। তো বাঁশি বাজানোর সাথে সাথে খেলা স্টার্ট। আর ভলেন্টিয়ারে যারা আছো তারা রুলস গুলো বলে দিবে। স্টার্ট। বোতলটা দাঁড় করে রাখবে, বোতলটা দাঁড় করে রাখবে।
দারুন দারুন দারুন, একবার জোরে হাত তালে।
খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর।
সুস্থ মাইন্ডে, সুস্থ মাইন্ডে একদম।
বোতল দাঁড় করে রাখার চেষ্টা করো, বোতল দাঁড় করে রাখার।
দারুন দারুন দারুন, একবার জোরে হাত তালে। দারুন দারুন দারুন।
খুব সুন্দর, খুব সুন্দর। বাইরে থেকে সাউন্ড না, বাইরে থেকে সাউন্ড না। এই বোতলের জলটা পরে নিয়ে আরো পড়বে এটা। খুব সুন্দর, খুব সুন্দর। জোরে হাতালি হোক, জোরে হাতালি। রুলস মেনে খেলার চেষ্টা করো, রুলস মেনে। জোরে হাতালি হবে তো। এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ প্রান্তে যে কন্টেস্ট্যান্ট রয়েছে সে কিন্তু এগিয়ে রয়েছে। নেক্সট একবারে খুব সুন্দর, খুব সুন্দর। খুব সুন্দর, খুব সুন্দর। জলটা পড়ছে না তো, জল বোতলে থাকছেই, সম্পূর্ণটা পড়বে। এবার ইতিমধ্যে আমরা ফার্স্ট কে পেয়ে গেছি, এখন দুইজন কন্টেস্ট্যান্ট রয়েছে, এই দুজনের মধ্যে সেকেন্ড এবং থার্ড হবে। খুব সুন্দর, খুব সুন্দর, জোরে হাতালে। অসাধারণ, আমরা সেকেন্ড এবং থার্ড কে পেয়ে গেছি। তো বন্ধুরা, ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি পুরস্কার বিতরণী পর্বে। আমাদের এই যে খেলাটি বোতলে এর জল খুলে বালতিতে রাখার প্রতিযোগিতা, তিনজন কন্টেস্ট্যান্ট ছিল। এই তিনজনের মধ্যে আমরা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড কে পেয়ে গেছি। এই তিনজনের মধ্যে আমাদের যে প্রথমে রয়েছে সে ফার্স্ট হয়েছে, যে মিডিলে রয়েছে সে সেকেন্ড হয়েছে এবং যে শেষ প্রান্তে রয়েছে সে থার্ড হয়েছে। এই তিনজনের হাতে আমরা তুলে দেবো পুরস্কার। ফার্স্টের হাতে তুলে দেবো একটা ঝুড়ি, সেকেন্ডের হাতে একটা বালতি আর থার্ডের হাতে একটা জগ। তো এই তিনজনের জন্য একবার জোরে হাতালি হোক। আমাদের অডিয়েন্স বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা যারা আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের এই মজাদার ধরনের খেলা দেখার জন্য অবশ্যই আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবং যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের আনন্দধারা ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। এই ধরনের খেলা আমরা প্রত্যেক রবিবারেই প্রত্যেক গ্রামে গিয়ে আমরা খেলা করাই। যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন আপনাদের গ্রামের নামটা, অবশ্যই আমরা আপনাদের গ্রামে পৌঁছানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। এখন এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, নমস্কার।